বিভিন্ন রকম আচার খেয়েছেন, এই ফুলের আচার কি কখনো খেয়েছেন? একবার খেয়ে দেখুন, জীবনে স্বাদ ভুলতে পারবেন না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বিলম্ব ফল বা মেস্তা ফলের আচার। এই আচারটা এতটা সুস্বাদু এবং ইয়ামি, যে কেউ একবার খেলে জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না। এই আচারটা অন্যান্য সব আচারের স্বাদকে হার মানিয়ে দিবে। এটা এতটা পরিমাণ টেস্টি এবং লোভনীয় হয়, যে কেউ একবার খেলে ফিদা হয়ে যাবেন আর বারবার এই আচারটাই তৈরি করবেন। এটা তৈরি করা খুবই সহজ এবং সিম্পল, যে কেউ ভিডিওটা একবার দেখলে বানিয়ে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় আচার তৈরি করার জন্য প্রথমেই আচারের মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য নিয়েছি এক চামচ গোটা ধনিয়া, এক চামচ গোটা জিরা, দুই চামচ মহরি, এক চামচ কালো জিরা, এক চামচ মেথি আর এক চামচ দেব সাদা কালো মেশানো সরিষা আর তিন চারটা শুকনা মরিচ। এখন সব মশলাগুলোকে হালকা একটু টেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি হাফ কেজি বিলম্ব ফল বা মেস্তা ফল, অনেকে টক ফল যে যে নামে ডাকেন। এই ফলটা আমি বাজার থেকে হাফ কেজি কিনে নিয়ে এসেছি আর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভিতরের বীজটা ফেলে দিয়ে উপরের যে পাপড়িগুলো থাকে সেগুলো এইভাবে বেছে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। চুলায় একটা ফ্রাই প্যান আমি বসিয়ে রেখেছি আর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা ভালো করে ফুটে আসলে দিয়ে দিতে হবে বেছে রাখা বিলম্ব ফলের পাপড়িগুলো আর দিয়ে নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নেড়ে চেড়ে চিনিগুলো গলে আসা পর্যন্ত রান্না করে নেব। আর চিনিগুলো গলার সঙ্গে সঙ্গে ফুলের পাপড়িগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর একেবারে গলে যাবে। আপনারা যখন এই আচারটা তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন। এটা এতটা পরিমাণ টেস্টি আর লোভনীয়, একবার খেলে কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। চিনি থেকে যে পানিগুলো বের হয়ে গেছিলো সেগুলো শুকিয়ে গেছে আর আমার ফুলের পাপড়িগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে তৈরি করে রাখা আচারের মশলা। আমি সবগুলো অ্যাড করব না, এখান থেকে দেড় চামচ আমি মশলাটা ইউজ করব আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আপনারা যদি চান যে বেশি দিন সংরক্ষণ করে খাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাদা সিরকা অথবা ভিনেগার ইউজ করে এটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আমার আচারটা তৈরি হয়ে গেছে। আমি চুলার জালটা অফ করে দিব আর আচারগুলো একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। ট্রাস্ট মি, বিশ্বাস করেন, এটা এতটা টেস্টি আপনি কল্পনা করতে পারবেন না। একদিন হলেও আপনারা বাসায় তৈরি করবেন আর তৈরি করে কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এই রকম মজার মজার এবং নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।